দীর্ঘ পনেরো বছরের স্বৈরশাসনের পর বাংলাদেশ অবশেষে স্বাধীন হয়েছে এবং আপনারা সবাই জানেন যে স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করাটা কঠিন। তো অবশ্যই আমাদের পুরো ফোকাসটা এখন কিভাবে করে আমরা এই স্বাধীনতাটাকে সমুন্নত রাখতে পারি সেটা নিয়ে। এখন আমাদের পুরো প্ল্যানটাই হচ্ছে যে সামনে আমাদের রাষ্ট্র কাঠামোটাকে সংস্কার করা এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের রাষ্ট্রটাকে গুছিয়ে একটা আগামীর বাংলাদেশটা যাতে একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, জবাবদিহিতা সম্পন্ন একটা বাংলাদেশ হয় সেটা নিশ্চিত করা। আমাদের যে সময় আমরা আন্দোলন করছিলাম সে সময় প্রথমত আমরা যারা সমন্বয়ক সহ সমন্বয়ক ছিলাম তাদের উপরে রাষ্ট্র কাঠামোর একটা সরাসরি নিপীড়নের শিকার হতে হচ্ছিল। যেহেতু আমরা নানানভাবে সামনে চলে এসেছিলাম, আমাদেরকে দমন করে দমন করার মাধ্যমে আন্দোলনটাকে দমন করার একটা পরিকল্পনা আসলে সরকারের ছিল। তো আমাদেরকে নানান ধরনের সার্ভিলেন্সের মধ্যে রাখা, আমাদেরকে নানান ধরনের হুমকি ধামকির মধ্যে রাখা, এটা ওই সময় সরকারের পক্ষ থেকে করা হচ্ছিল। এবং কিছুদিন আমাদের দেখা যাচ্ছে ঘর থেকে বের হতে পারছি না খুব সহজে। আমাদের যারা সমন্বয়ক, ছয়জন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়, একজনকে রিমান্ডে নিয়ে যাওয়া হয়। এই পরিস্থিতিতে আসলে আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। কিন্তু দিন শেষে আমরা সবাই একত্রিত হয়ে আবার এই আন্দোলনটা গড়ে তুলতে পেরেছি এবং দিন শেষে কিন্তু আমরা গণঅভ্যুত্থানটা সফল করতে পেরেছি। এটাই বলতে গেলে আমাদের ছাত্র জনতার একটা অবদান। আমাদের ছাত্র জনতা যে সময় আমরা সমন্বয়করা চাপের মধ্যে ছিলাম, আমাদের উপরে একটা খড়গহস্ত নেমে এসেছিল, ওই সময় আমাদের ছাত্র জনতা আসলে মাঠে নেমে এই আন্দোলনটাকে, এই অভ্যুত্থানটাকে সফল করেছে। আগামীতে আমাদের যে বাংলাদেশ, আমাদের দেশটাকে, দেশের কাঠামোটাকে, এখানকার যে ইনস্টিটিউটগুলো আছে, এখানকার যে সংবিধান, সেই সব কিছুকেই ধীরে ধীরে আমরা আসলে একটা সংস্কারের মধ্যে আনতে চাই। এটার পরবর্তী সময় একটা নির্বাচন, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের হাতে আমরা ক্ষমতাটা হস্তান্তর করতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।